নমস্কার বন্ধুরা, আবারও একটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। আজকে আমরা এসে উপস্থিত হয়েছি সেই আগের শোরুমে যেখানে আমরা এসেছিলাম মিনা এগ্রি ওয়ার্ল্ড। সেই শোরুমে এসে আজকে এই বৃষ্টির দিনে, বৃষ্টির সময় যে আমাদের ধান লাগানোর যে জমিতে প্রস্তুতি নিতে হয়, সেক্ষেত্রে আমরা অনেকে মনে করি যে এ ধরনের মেশিনারিগুলো কি আমাদের জমিতে কাজ করবে আদৌ আদৌ কি আমরা সেই বড় ট্র্যাক্টরের মতো জমিতে আমরা কাদা করতে পারবো? সেই বিষয়টাই আজকে এই বৃষ্টির দিনে, দেখুন বৃষ্টি হচ্ছে, এই সময় কিন্তু আমরা ডেমো করে দেখতে চলেছি। তো অবশ্যই ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে প্রথমবার হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। তো চলুন আজকে দেখে নিই এই মেশিনের পাওয়ার কতটা পাওয়ার দিচ্ছে, চলুন দেখি।
ধানটা কি আজকে বুনবো?
তো বন্ধুরা, আমরা এখনই যেটা আমরা দেখলাম ক্লিপে সেটাই কিন্তু এখানে কাজ করা হলো। তো দেখুন কতটা গর্ত করেছে, শুধুমাত্র একটা চাষ করে দেখুন প্রায় সাত থেকে আট ইঞ্চির মতো গর্ত করে দিয়েছে এখানে। তো আমরা অনেকে মনে করি বা আমরা অনেকে ভাবি যে এই ধরনের মেশিন নিয়ে কাদায় কি আমরা চাষ করতে পারবো? তো সেই বিষয়টা কিন্তু এখানে আমরা নিজের চোখে দেখলাম এবং এই যে জমিতে নেমেও দেখছি যে কতটা কাদা করেছে। তো দাদা, আমরা যেটা দেখলাম এই মেশিনের সত্যি অত্যাধুনিক পাওয়ার রয়েছে এর মধ্যে।
পাওয়ার না থাকলে তো হবে না।
তো এবার একটু দাদা জানাবেন যে, দাঁড়ান এই মাইকটা একটু লাগিয়ে নেবেন। হ্যাঁ, তো দাদা পুরো কাদায় একদম মাখামাখি করে দিয়েছো, ঠিক আছে।
হ্যাঁ, মাখামাখি করে ফেলেছি।
তো এবার একটু এই এটা কোন মেশিন দিয়ে এই কাদাটা করা হলো?
এটা হচ্ছে বলবান, বলবান কোম্পানি।
এটা বলবান কোম্পানির মেশিন দিয়ে।
হ্যাঁ,
আচ্ছা, এই বলবান কোম্পানির মেশিন নিয়ে কি এরকম কাদা করতে পারে নাকি আদার্স যে কোনো মেশিনগুলো রয়েছে সব মেশিনে পারবে না?
না পারবে না, পারবে না, সব মেশিনে পারবে না। না, এটা যেটা ইউরো ভি, ইউরো সেভেন এইসব থাকে তবেই কাজ করতে পারবে।
আচ্ছা,
যেমন ধরো যে সুজুকি, তারপরে টাটা, যে চার চাকা গুলো হয় না, ওই কোম্পানির ওই কিছু মানে মাল আছে, ওটা ইউরো সেভেন থাকে সুজুকি কোম্পানির, ইউরো ফাইভ থাকে, ইউরো সেভেন, এই ইউরো ভি ইঞ্জিন আছে।
হুম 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 ও আচ্ছা আচ্ছা
এটা গুগল মারলে দেখতে পাবে।
আচ্ছা, তো আচ্ছা, তো এক কথায় এই ধরনের মেশিনগুলো, এই এই মেশিনটার পাওয়ার কতটা?
এটা হর্স পাওয়ার আছে আট।
আট হর্স পাওয়ার আছে। আচ্ছা, তো এক চাষেই এতটা কাদা করে দিল।
হুম হুম
এবার যদি আমরা ধরে নেন যে অনেকেই অনেকের জমি আছে না একটু মাটি আলাদা, বা সেক্ষেত্রে এই মাটিতে যেটা আমরা দেখছি কারো আলাদা মাটি হতে পারে, সেখানে কি তেলের পরিমাণটা যদি কথা বলি বেশি খাবে কি?
তেলের পরিমাণ এমন কিছু না, কোথায় তো পঞ্চাশ বেশি একশো কম এরকম হবে, এরকম কোন কোন মাটিতে কিরকম খাবে বলা হবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, এরকম হবেই না। আর এই যে কাদায় চাষ করা আর শুকনো জমিতে চাষ করা, দুটোর মধ্যে কি মেশিনের মেনটেন্যান্সের ব্যাপারটা একটু বলবেন?
দুটোর মধ্যে কাদাতে অ্যাকচুয়ালি মেশিনটা চাষ করতে ভালো লাগে, ভালো লাগে
ভালো লাগে। আচ্ছা, আর এতে কি আপনার ধরেন যে খারাপ একটু বেশি হয় বা এরকম কিছু?
না। ডিপ নিজের কাছে, যতটা যে যত পারবে বলবে যে ডিপ করে নিজের কাছে ওটা, নিজের কাছে ওটা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, নিজের কাছে। আর এ এতে কি এই যে যেটা মেনটেন্যান্সের কথাটা বলছি, বা এই যে কাদায় চাষ করলে এটা মেশিনটা বেশি খারাপ হবে এরকম কোনো কিছু?
না না ওরকম কিছু, ওরকম কোনো সমস্যা নাই যে, না না ওরকম কোনো সমস্যা নাই, ওরকম চলবে, অসুবিধা নেই।
ওরকম কোনো সমস্যা নেই? আচ্ছা, চলবে, অসুবিধা নেই না। আচ্ছা, তো বন্ধুরা আমরা দেখলাম এই মেশিনের পাওয়ার কেমন লাগলো, আশা করি ভালো লেগেছে। যদি ভালো লেগে অবশ্যই ভিডিওটি এখনই লাইক করুন, আর আমাদের এই চ্যানেলে প্রথমবার হলে চ্যানেল, হ্যাঁ বলুন।
আর একটা কথা বলি, অনেক কাস্টমার বলে যে কাদা হয় না মেশিনে, কাদা হয় না, নিজের সচক্ষ দেখে দিলাম এগুলা কি, এগুলা আমি তো চাষ করলাম, তাহলে একটা চাষ, এতে যদি দু চাষ দিলে তাহলে কত কাদা হবে,
অবশ্যই, একদম একদম একদম, সেটা তো আমরা দেখলাম অবশ্যই। এটা কেবলমাত্র একটা চাষ, তাই তো? তাই কত কাদা হবে, তাই তো? আচ্ছা, আর তার সাথে যদি লেভেলার দিয়ে দিই তাহলেই ব্যাস হয়ে গেল না।
তাহলে তো বাস, তাহলে তো হয়ে গেল।
আচ্ছা, তো দাদা অনেক ধন্যবাদ সময় দেওয়ার জন্য। তো বন্ধুরা যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটি লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। তো চলুন দেখা হচ্ছে নতুন ভিডিওর সাথে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দাদা আবারও দেখা হবে।